তুমি গল্প করতেছো বাবা? বলো। তারপরে কি গল্প বলতেছো তুমি? তুমি গল্প বলতেছো? আমাকে তুমি গল্প শোনাও, বলো শুনি। হ্যাঁ হ্যাঁ, তারপরে কি হয়েছে বলো। হ্যাঁ, তারপরে? ও আচ্ছা, তাই? হ্যাঁ, ও ওরে বাবা, কত গল্প। হ্যাঁ, তারপরে কি হয়েছে বলো? গল্প কি শেষ? এই বাবা, গল্প শেষ? আর বলবে না? শেষ গল্প? ও বাবা, গল্প বলতে বলতে গলা শুকিয়ে গেছে না? হ্যাঁ। ও আছে আরো গল্প? ঠিক আছে বলো। গল্পের মাঝে একটু একটু রেস্ট আছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, তারপর গল্পের মধ্যে একটু একটু রেস্ট নাও না? হ্যাঁ, বলবে না আর গল্প? শেষ? হ্যাঁ, শেষ গল্প? ঠিক আছে, শেষ গল্প। সবাইকে বলো আল্লাহ হাফেজ। বলো আমার গল্প এখানেই শেষ। সবাইকে আসসালামু আলাইকুম বলো, তারপর বলো আল্লাহ হাফেজ। বলে দাও, বলো।
বলো। হ্যাঁ, আপনারা এটাতেই বুঝে নেন যে সে আল্লাহ হাফেজ বলছে। হ্যাঁ, হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, বলে দিছে। এটা আমি বুঝি শুধু, ঠিক আছে, যে ও কি বলছে। আর কিছু বলবা? এই, আর কিছু বলবা বাবা? হ্যাঁ, ঠিক আছে, আমিও সবাইকে বলে দিই আল্লাহ হাফেজ সবাইকে।